আমি একটা কথা বলি, হাসানাত সারজিস এরা ছিল ভিলেন। দয়া করে কথাগুলো শুনবেন, এরপর আমাকে আপনারা যদি গালি দেন আমার কোনো আপত্তি নেই। হাসানাত সারজিস কি একটা মার খেয়েছে? কেউ বলতে পারবে যে হাসানাত সারজিসকে একটা কেউ আঘাত করেছে? এরা কখনোই 9 দফা কিংবা 1 দফা দাবির পক্ষে ছিল না। বাট আসিফ ভাই, নাহিদ ভাই, এদের অংশগ্রহণ, এদের কথাতেই সাধারণ মানুষ আসলে রাজপথে নেমেছিল। আসিফ ভাই, নাহিদ ভাই যে পরিমাণ শারীরিক মানসিক টর্চারের শিকার হয়েছে, এখন দেখেন হাসানাত সারজিসটা নায়ক হয়ে গেছে। বাকি এই রিক্সা চালক বলেন, শ্রমিক বলেন, আমার দোকানদার বলেন, আপনার ব্যবসায়ী বলেন, সবাই কিন্তু আহত নিহত হয়েছে। আচ্ছা, এরা এখন বলে যে শুধু এটা ছাত্র আন্দোলন ছিল। ছাত্র কি এত সহজ? একটা আন্দোলন এত সহজেই করতে পারবে? এটা গণ আন্দোলন ছিল, একটা গণ অভ্যুত্থান ছিল। আপামর জনতা, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা রিক্সা চালক, ভ্যান চালক, ব্যবসায়ী, শ্রমিক, যুবক, সবার অবদান ছিল। জামাত শিবির, গণ অধিকার বলেন, ইসলামী আন্দোলন বলেন, বিএনপি বলেন, সবার ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন হয়েছে। তারা যেভাবে একটা বিশৃঙ্খলা কথাবার্তা বলছে, ঢাকা মেডিকেলে আপনি এক্ষণ যান, 3 জন ছাত্র পাবেন, 10 জন পাবেন রাস্তার শ্রমিক। টোকাইরা বেশি মারা গিয়েছে ভাই। ভ্যানে করে, গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভ্যানে করে জানোয়ার মার্কা পুলিশ অমানুষ, এরা ভ্যানে করে মানুষকে মেরে ইন্টারনেট লাইট অফ করে ভ্যানে করে লাশগুলোকে নিয়ে যাতা কবর দিছে। সেই ভিডিওগুলো দেখবেন বেশিরভাগই আমার শ্রমিক ভাইরা, বেশিরভাগই আমার যারা রাস্তায় শহীদ টোকাই ভাইরা, এদেরকে টোকাই বলা আসলে আমার পক্ষে সম্ভব না, এদেরকে আমার শহীদ বলতে হবে। এই শহীদ ভাইরা আজকে দেখেন গণকবরে শুয়ে আছে, অথচ এদের কোনো খোঁজখবর নাই। 1-1.5 লাখের ওপরে মানুষ মারা হয়েছে, সবাই বলে 1-1.5 হাজার, কত মানুষকে মেরে জামা চাপা দিয়ে দিছে, সেগুলো লাশ এখন পাওয়া যায় না, কারণ তাদের ফ্যামিলি নাই, কে খোঁজখবর নিবে? সেখানে আমি বলবো যেসব পুলিশরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের লোগো প্রথমে চেঞ্জ করতে হবে। এই নৌকার লোগো বাদ দিয়ে প্রয়োজনে জাতীয় মসজিদের লোগো দিতে হবে। যদি জাতীয় মসজিদের লোগো না দেওয়া হয় তাহলে প্রয়োজন অন্য লোগো দেন, আমাদের কোনো সমস্যা নেই। বাংলাদেশের মানচিত্র সিস্টেম করে লোগো দেন, যেহেতু আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এদেশের নাগরিক। আর সারজিস হাসানাতের ব্যাপারে স্পষ্ট করতে চাই, তোমরা বক্তব্য দাও, ক্লিয়ার করো, টাকা নিয়ে নয় ছয় করো না, কোনো কিছু নিয়ে নয় ছয় করো না। তোমাদের একার আন্দোলন না, আমরা তোমাদের সমন্বয়কদের আপনার সম্মান করি। আচ্ছা, বঙ্গবন্ধু তো 1971 সালে বঙ্গবন্ধু তো ভাষণ দিয়ে পাকিস্তানের কারাগারে ছিল, সেখানেও তো তিনি দেখছি যে মুভির ভিতরে দেখছি আমরা যে বিড়ি টানতেছে, হুক্কা টানতেছে, হ্যাঁ। কিন্তু এখন বঙ্গবন্ধু আইসা কি বলে? প্রধানমন্ত্রী বলে যে আমার বাবার এদেশ, আমার বাবা একা এদেশ স্বাধীন করছে, বঙ্গবন্ধু ক্রেডিট দিছে, আমি এদেশ স্বাধীন করছি। তোমাদের অবস্থা হয়েছে এরকম, মায়ের খাও না, উষ্টা খাও নাই, আন্দোলন সফল হয়েছে, এখন এক একজন বুক ফুলায় বলো সমন্বয়ক, হাসপাতালে যাও মিয়া, খোঁজ খবর নাও, কয় টাকা দিছো হাসপাতালে তুমি? তুমি সারজিস হাসানাত খালি দেখে ছবি তুলে আসছো। আমার সমন্বয়ক, আমি আজকে নাম বলবো না, বাসায় গিয়ে দেখে আসছি, তোমাদের কেন্দ্রীয় 13 নম্বর সমন্বয়ক নাম বললাম না, চিন্তা করে ছেলেটা, তোমরা খোঁজখবর নাও নাই, অথচ এই ছেলেটার বিশাল এক ভূমিকা ছিল, গরিব ফ্যামিলির সন্তান। তোমরা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মাইনাস করে তোমরা 6-7 জন থাকবা, পকেট ভরবা। সো স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা যারা সমন্বয়ক আছো, ক্রেডিট নিও না ভাই, ক্রেডিট নিও না। তোমার যেমন এই আন্দোলনে ভূমিকা আছে, আমারও আছে, একজন রিক্সা চালকের আছে, একজন ভ্যান চালকের আছে। সো মানুষকে ছোট করো না, মানুষকে ছোট করা তুমি বঙ্গবন্ধুর মতো তাহলে স্বৈরাচারী হয়ে গেলা। এই আন্দোলনের কারণে আমি দুবাই থেকে আসছি, দুবাইতেও আন্দোলন করছি, দুবাইতে আন্দোলন করছি। আমাদের 51 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 3 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আর 51 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমি বারবার সমন্বয়কদের কাছে গেছি যে দেখ ভাই, দুবাই থেকে আমরা তোদেরকে টাকা দিছি, তোরা নিমক হারাম, তোরা অস্বীকার করতে পারস, আমার কাছে স্ক্রিনশট আছে, আমরা অস্বীকার করতে পারি না। আমাদের প্রবাসীদের টাকা তোরা আন্দোলন চালাইছস, আমাদের রেমিটেন্সের টাকা তোদের আন্দোলন হয়েছে। যখন পুলিশ তোদেরকে গুলি করছে, আমরা টাকা পাঠানো বন্ধ করে দিছি, যেন আমাদের রেমিটেন্সের টাকায় তোদেরকে গুলি চালাতে না পারে ভাই। আমরা সেই আন্দোলন করছি। আমাদের ভাইরা আজকে কারাগারে দুবাইতে। আমি বারবার তোদের কাছে গেছি, তোরা আমাকে কি বললি, ভাই আমরা উকিল দিছি, আমরা এই করছি। এক একজন লোককে বের করতে মিনিমাম 50,000 দেরহাম করে লাগবে, বাংলাদেশি টাকা 15 লাখ টাকা। আমি ট্রেড করি, আজকে মিথ্যা কথা বলবো, আরব খান নামে একটা লোক আছে দুবাইতে, আপনারা অনেকে চিনেন। এই আরব খানও এই আন্দোলনের জন্য বিশাল ভূমিকা রাখছে, এই আন্দোলনে বিশাল একটা সমন্বয় করছে। এখনও তাদের বের করার জন্য আরব খানের বিশাল একটা ভূমিকা আছে। সো এ কারণে বলবো, প্রবাসী যারাই আছে নাম করা, প্রত্যেকটা ভেবে ভূমিকা রেখেছে। কিন্তু এখন এই 51 জন লোককে তোরা কি বের করছস? তোরা স্বাধীন হইছস, তোদের স্বাধীনতার জন্য যারা টাকা পাঠাইছে, যারা বিদেশে বসে আন্দোলন করছে, সোশ্যাল মিডিয়া যারা গরম করে রাখছে, তাদের বের করার জন্য কোনো পদক্ষেপ দিছস ভাই? তো আমার ভাইরা তো এখন জেলে বসে আছে। আমার ভাইরা, আমাদের ভাইদেরকে বের করার ব্যবস্থা কর, তারপরে বড় বড় কথা বল। যদি বল যে প্রবাস থেকে একটা টাকা আসে নাই, তোরা সবচেয়ে বড় নিমক হারাম। প্রবাসীদের টাকায় তোরা চলস, প্রবাসীদের টাকায় বাংলাদেশ চলে, প্রবাসীদের টাকা আছে দেখেই এই দেশ এখনো সমৃদ্ধ আছে, নাহলে তোদের ভিক্ষা করে খাইতে হইতো। আমি প্রত্যেকটা সমন্বয়ককে বলবো, এগুলা বাদ দাও ভাই। তোমরা যে আন্দোলন আজকে 2 দিন 4 দিন করতেছো, এই আন্দোলন আমরা গত 4-5 বছর ধরে করে আসতেছি। হয়তো আমরা সফল হই নাই, তোমরা সমন্বয়ের মাধ্যমে সফল হয়েছো। এই কারণে আমি তোমাদেরকে সারা জীবন রেসপেক্ট করবো। ইতিহাসের পাতায় তোমাদের নাম আমরা চাই যে না, তোমরা জাতির বীর। কিন্তু এমন কোনো অপকর্ম করো না বঙ্গবন্ধুর মতো, এমন কোনো কাজ করো না যার কারণে বিতর্কিত হইতে হয়, যার কারণে মানুষ তোমাদেরকে ঘৃণা করে। তোমাদেরকে মানুষ রেসপেক্ট করে, তোমরা সেই রেসপেক্টটা ধরে রাখো। এই কথা বলো না যদি ছাত্র আন্দোলন, এটা গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, ছাত্র যুবক গণ প্রত্যেকটা মানুষের অবদান ছিল। কত রিক্সাওয়ালা মারা গেছে ভাই জানো? তোমরা আজকে তাদেরকে ছোট করে কথা বলো। কত ভ্যান চালক মারা গেছে, সেই ভিডিওটা দেখো না ভাই, কত টোকাই মারা গেছে। আমি যখন সদরঘাট থেকে 5 তারিখে মিছিল নিয়ে বের হই, আমার সামনে সব টোকাইরা ছিল।
তারা বুক চিতিয়ে পতাকা পরে লড়াই করছে, পেটে খাবার নাই, শুকনা হাড্ডি বের হয়ে গেছে। এই টোকাইগুলোকে দেখছি আমাদের আন্দোলনের সামনে থেকে কি কই আমরা তো একটা টাকা দিই নাই তাদেরকে, কোনো লোভ নাই, কিন্তু এই টোকাইগুলো দেশের প্রতি ভালোবাসা, একটা দেশপ্রেম আছে। বা দেশপ্রেম থেকে তুমিও নামছো, আমিও নামছি, সেও নামছে। আমার যেমন অধিকার আছে দেশের প্রতি, তোমার যেমন আছে সমন্বয়ক, এই ছেলেটারও আছে। সেই কারণে আমি বলবো যে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, ছাত্র ছাত্র বইলো না, আমরাও ছাত্র, আমরা বাইরের দেশে পড়াশোনা করতেছি, আমরা সবাই ছাত্র। রিস্কাওয়ালাও একজন ছাত্র, সেও অনেক কিছু শিখে। শিক্ষায় যারা শিক্ষা দেয় তারাই ছাত্র, তারাই শিক্ষক। প্রত্যেকটা মানুষই ছাত্র, প্রত্যেকটা মানুষই শিক্ষক। এই আন্দোলনকে ব্যাঘাত না করে দল যদি তোমরা গঠন করতে চাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঐক্যবদ্ধ হয়ে সবার ভালোবাসা চাই, সবার রেসপেক্ট চাই, একত্র হয়ে কাজ করো, এই দেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবা। তবে বিতর্কিত কোনো বক্তব্য দিও না, বিতর্কিত কোনো মানুষকে ছোট করো না, এবং এরকম কোনো কর্মকাণ্ড করো না যে কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ ছোট হয়। আপনারা দেখেন 1971 সালের পরে বঙ্গবন্ধু যে একটা বাকশাল তৈরি করেছিল, একটা ফেসিবাদী কর্মকাণ্ড, এর কারণে কিন্তু পরবর্তীতে আপনারা দেখবেন যে এই অভ্যুত্থান যে একটা আমাদের ৭১ মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধ কিন্তু বানচাল হয়ে গিয়েছিল। ইতিহাসের পাতা থেকে এখন মানুষ তাদেরকে ঘৃণা করে, থুতু দেয়। সো এরকম কোনো কাজকর্ম তোমরাও করো না যেন ইতিহাসের পাতা থেকে তোমাদের নাম মুছে যায়। আমরা চাই তোমাদের নাম ইতিহাসের পাতায় থাকুক, স্বৈরাচারী না হয়ে তোমরা মানুষের অধিকারের জন্য লড়াই করো। এবং বঙ্গবন্ধু যে পাকিস্তান থেকে ফিরে এসে বলেছিল এই যুদ্ধ শুধু আমার, এরকম কোনো ভুল কাজ তোমরা করো না, তাহলে ইতিহাস না ভাই, 10 দিন পরে মানুষ তোমাদেরকে থুতু দ্বিধাবোধ করবে না, মানুষ তোমাদেরকে ঘৃণা করবে। সো মানুষের ভালোবাসা নিয়ে সেই ৭১-এর মতো এখন সেই কাজটা করো না, তাহলে আমরা এই গণ অভ্যুত্থানটা হারাবো, আমাদের দেশটা আবার আগের মতো স্বৈরাচারী হয়ে যাবে। আমরা চাই আমাদের দেশটা নতুনভাবে তৈরি হোক, আমাদের বাংলাদেশ নতুনভাবে আমরা বাঁচি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে যেন খেয়ে পড়ে, যেন বলতে পারে না এরাই জাতির সূর্য সন্তান, এরাই জাতির বীর, এই কথাটা যেন তোমাদেরকে আজীবন বলতে পারে, সেটা তোমরা ধরে রেখো।
ছিল না, বাট আসিফ ভাই, নাহিদ ভাই, এদের অংশগ্রহণ, এদের কথাতেই সাধারণ মানুষ আসলে রাজপথে নেমেছিল। আসিফ ভাই, নাহিদ ভাই যে পরিমাণ শারীরিক মানসিক টর্চারের শিকার হয়েছে, এখন দেখেন হাসান আর সারজিদটা নায়ক হয়ে গেছে। বাকি এই রিক্সা চালক বলেন, শ্রমিক বলেন, আমার দোকানদার বলেন, আপনার ব্যবসায়ী বলেন, সবাই কিন্তু আহত নিহত।